আসসালামু আলাইকুম। বাংলাদেশ ব্যাংকের অধীন নয়টি ব্যাংক ও দুইটি আর্থিক প্রতিষ্ঠানে সর্বমোট এক হাজার পাঁচশো চুয়ান্নটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আমরা চলুন বিস্তারিত অংশগুলো দেখে নেই। পদের নাম সিনিয়র অফিসার সাধারণ, জব আইডি নাম্বার হচ্ছে ওয়ান জিরো টু two zero, যা আবেদনের ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। সোনালী ব্যাংকের জন্য নেওয়া হবে চারশো বাইশ জন, অগ্রণী চারশো, কৃষি ব্যাংক দুশো বিয়াল্লিশটি, রাজশাহী কৃষি ব্যাংক একশো নব্বইটি, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক একশো উননব্বইটি, ডেভেলপমেন্ট ব্যাংক ছাব্বিশটি, কর্মসংস্থান ব্যাংক চব্বিশটি, বেসিক ব্যাংক বিশটি, প্রবাসী কল্যাণ ব্যাংক ষাটটি, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ উনিশটি ও বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে পনেরো জন নেওয়া হবে। বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ আপনাকে অনার্স অথবা মাস্টার্স করতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান বা তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষার সময় ন্যূনতম দুটিতে প্রথম বিভাগ থাকতে হবে, কোনো থার্ড ক্লাস গ্রহণযোগ্য হবে না। এখানে পয়েন্টের কথা বলা হয়েছে যে কোন পয়েন্টে কোন ক্লাস ধরা হয়। যেমন আপনি যদি এসএসসি এবং এইচএসসির ক্ষেত্রে ধরেন তাহলে জিপিএ টু পয়েন্ট থেকে three two point nine nine পর্যন্ত দ্বিতীয় বিভাগ এবং থ্রি পয়েন্ট থেকে উপরে হচ্ছে প্রথম বিভাগ। অনার্স অথবা মাস্টার্সের ক্ষেত্রে সিজিপিএ ফোর স্কেলে টু পয়েন্ট টু ফাইভ থেকে টু পয়েন্ট নাইন নাইন পর্যন্ত সেকেন্ড ক্লাস, থ্রি পয়েন্ট থেকে উপরের দিকে প্রথম ক্লাস। প্রার্থীর বয়স সীমা আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত। আবেদনের শেষ তারিখ হচ্ছে তিরিশ জানুয়ারি রাত বারোটা পর্যন্ত। আবেদন ফি হচ্ছে দুইশো টাকা। ওয়েবসাইট হচ্ছে recruitment dot B B dot ORG dot B D. এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। যারা যারা বাংলাদেশ ব্যাংকের অধীনে অন্য কোনো ব্যাংকে আগে আবেদন করেছিলেন তারা শুধুমাত্র সিবি আইডেন্টিফিকেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফর্মটা সাবমিট করলে হবে। আর যারা নতুন তাদেরকে আবেদন করতে হবে, সিবি আইডেন্টিফিকেশন নাম্বার নিতে হবে। আবেদন করার জন্য ছবি, signature, voter I D, S S C, H S C ইনফরমেশনগুলো লাগবে। আর এখানে আরেকটা বাড়তি জিনিস লাগে, সেটা হচ্ছে আপনার এসএসসি রেজাল্ট প্রকাশের তারিখ, এইচএসসি, অনার্স, মাস্টার্স ডিগ্রি, অর্থাৎ এগুলো রেজাল্ট প্রকাশের তারিখও লাগে। ছবির সাইজ হবে তিনশো ছয়শো গুণ ছয়শো পিক্সেল, সিগনেচারের সাইজ হবে তিনশো গুণ আশি পিক্সেল। আপনারা অবশ্যই রকেটের মাধ্যমে আপনাদেরকে টাকাটা পেমেন্ট করতে হবে।
আপনারা বিলের আইডি বিল পে অপশনে যাবেন, সেখান থেকে বিলের I D four double nine select করলে ব্যাংকের সিলেকশন কমিটি সেক্রেটারিয়েট এই অপশন লেখাটা আসবে, সেটা সিলেক্ট করতে হবে। পরবর্তীতে পর্যায়ক্রমে জব আইডি নাম্বার, নিজ সিবি আইডি নম্বরের প্রথম অংশ, হাইফেনের আগের অংশ, ফি এর পরিমাণ সহ প্রয়োজনীয় তথ্য ব্যবহার করে ফি প্রদান করতে হবে। অর্থাৎ আগে আপনাকে ফর্মটা পূরণ করতে হবে। পরবর্তীতে পেমেন্ট ভেরিফাই সম্পন্ন করতে হবে, অর্থাৎ পেমেন্টটা যে করবেন সেটার জন্য পেমেন্ট ভেরিফাই অপশন থেকে আপনাকে পেমেন্টটা ভেরিফাই করতে হবে। তো আপনারা এই ওয়েবসাইটে যাবেন। এই ওয়েবসাইট কিন্তু গুগলে সার্চ দিলে সবসময় আসে না, তাই আপনি অবশ্যই এটা হুবহু আপনাকে লিখতে হবে। লেখার পরে এখানে অনলাইন অ্যাপ্লিকেশন থেকে অ্যাপ্লাই অনলাইনে যাবেন। অ্যাপ্লাই অনলাইনে যাওয়ার পরে একটু নিচে আসবেন, নিচে আসার পরে দেখবেন সিনিয়র অফিসার জেনারেল, এটা থেকে অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করার পরে এখানে আপনি রেজিস্টার নাও এই অপশনটাতে ক্লিক করবেন। আর যাদের যারা আগে আবেদন করেছেন কোনো একটা ব্যাংকে বা বাংলাদেশ ব্যাংকের অধীনে, অর্থাৎ যাদের সিবি আইডেন্টিফিকেশন নাম্বার রয়েছে, তারা এই নম্বরটা এখানে লিখে পাসওয়ার্ড লিখে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করলে হবে। রেজিস্টারে ক্লিক করবে যারা নতুন। এরপর ফর্মটা সম্পূর্ণ এখানে থেকে ফিল আপ করতে হবে এবং আপনি ব্যাংকগুলো সিরিয়ালে আপনি চয়েস করে দিতে পারবেন একটি একটি করে, মোট এগারোটি। কোটা থাকলে কোটা সিলেক্ট করবেন, আপনার মনের মতো একটা পাসওয়ার্ড দিবেন, চেষ্টা করবেন মোবাইল নাম্বার দেওয়ার জন্য, তাহলে মনে থাকবে। দুটাতে দিয়ে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে ফেলবেন। তো পরবর্তীতে পেমেন্ট অপশন চলে আসবে, এরপর ভেরিফাই পেমেন্ট অপশনে গিয়ে আবার এটাকে ভেরিফাই করতে হবে। তো আজকের মতো পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।